ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। যাব আমি তাদের সাথে জুলুসে, যাব আমি তাদের সাথে জুলুসে। ধরার বুকে নূর নবীজি তাশরিফ এনেছে মা, ধরার বুকে নূর নবীজি তাশরিফ এনেছে। রবিউল আউয়াল মাসের বারো তারিখে আসলেন দয়াল নবী এই ধরাতে। রবিউল আউয়াল মাসের বারো তারিখে আসলেন মায়ার নবী এই ধরাতে, আসলেন দয়াল নবী এই ধরাতে। সেই নবীজির আওলাদ নাকি, সেই নবীজির আওলাদ নাকি বাংলায় এসেছে। ধরার বুকে দয়াল নবী তাশরিফ এনেছে মা, ধরার বুকে মায়ার নবী তাশরিফ এনেছে। গোসল করাই দেন না মাগো পরাই পাঞ্জাবি, সেথায় গিয়ে আসবো দেখে আওলাদে নবী, সেথায় গিয়ে আসবো দেখে আওলাদে নবী। চেহারা তাহার দেখতে মা, চেহারা তাহার দেখতে আশেক ছুটে চলেছে। ধরার বুকে দয়াল নবী তাশরিফ এনেছে মা, ধরার বুকে জিন্দা নবী তাশরিফ এনেছে। আকাশ বাতাস খুশি নবীর আগমনে, নারায়ে রিসালাত স্লোগান তুলবে ময়দানে, নারায়ে রিসালাত স্লোগান তুলবে ময়দানে।
আপনাদের সভাপতি অসুস্থ হয়ে গেছে, আমি স্কুলের ভিতরে না বসাইছি, একজন তাড়াতাড়ি পাঠান, ওনারা না বসাইছি।
মনের স্বাদ মিটবে মা, মনের স্বাদ মিটবে মাগো গেলে জুলুসে।
আর মিলাদ দিয়ে তাড়াতাড়ি শেষ করেন, অনেক লোক অসুস্থ হয়ে যাইতেছে এই গরমে। আমি আমি ভিতরে না বসাইছি।
ধরার বুকে মায়ার নবী তাশরিফ এনেছে মা, ধরার বুকে দয়াল নবী তাশরিফ এনেছে মা, ধরার বুকে দয়াল নবী তাশরিফ এনেছে।
ভাই মিলাদ দিয়ে শেষ করেন, অর্ধেক লোক অসুস্থ হয়ে গেছে গা।